আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান চৌধুরী নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি ত্রিকন্যাতে, আর আমাদের সাথে আছে আমাদের প্রিয় লাভলি আপু। লাভলি আপু আমাদের দেখাবে আজকে ড্রেসের নিউ কিছু কালেকশন। আর আমাদের ত্রিকন্যাতে আসার অ্যাড্রেসটা একটু বলে দিই, সেটা হচ্ছে মিরপুর দশ F S square level five, আর দোকান নাম্বারটা হচ্ছে পাঁচশো সতেরো। পাঁচশো সতেরো তো আসলেই দেখতে পারবেন এত সুন্দর একটা দোকান, আর দোকানের ড্রেসে একদম ভরপুর, আপনাদের মনের মতো ড্রেসগুলো এখান থেকে চুজ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম লাভলি আপু। লাভলি আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাভলি আপু আমাদেরকে আজকে কি দেখাবেন এবং দর্শকের জন্য কি আকর্ষণীয় ড্রেসগুলো রাখছেন সেগুলো আমাদেরকে দেখাবেন।
আজকে আমি দেখাবো হচ্ছে আমাদের মামা কটনের মধ্যে কিছু আনস্টিচ ড্রেস। সবসময় তো স্টিচ দেখাই, অনেক আপুদের দেখাবো।
আচ্ছা, কিছু আনস্টিচ ড্রেস দেখাবেন।
হ্যাঁ, আনস্টিচ দেখাবো, কারণ অনেক আপুরাই আছে যে আনস্টিচ নিজের মতো করে বানাইতে চায়, তো বানাক, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য ভাবলাম যে কিছু কিছু আনস্টিচ ড্রেসও আপুদের জন্য দেখাবো এবং হাতের নাগালে প্রাইসটা থাকবে। এটা হচ্ছে মামা কটন
প্রত্যেকটা দর্শকই চায় যে হাতে নাগালে ড্রেসের মধ্যেই পারচেজ করতে।
ড্রেসের দামটা থাকুক।
হ্যাঁ,
হুম, তার জন্য চিন্তা করলাম যে হাতের নাগালে আপুদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা এত সুন্দর সুন্দর ড্রেস হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা, খুব মিষ্টি একটা কালার, আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও খুব সফট আর খুবই আরামদায়ক।
অনেক সুন্দর সুন্দর ড্রেস
এই ড্রেসগুলা পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর আনস্টিচ ড্রেসটা। সবসময় ত্রিকন্যায় তো স্টিচ ড্রেস দেখেন, আনস্টিচ দেখেন না।
আজকে লাভলি আপু আপনাদের জন্য কিছু রেখেছে, আর সেটা হচ্ছে যে আনস্টিচ ড্রেস।
হ্যাঁ, আনস্টিচ। তো কিছু কিছু আনস্টিচ ড্রেসও আমরা করব রেডি রেডির পাশাপাশি। অনেক আপুরা তো অনেক বলে যে আমরা আসলে আনস্টিচ দেখতে চাই না, আর স্টিচই দেখতে চাই, কারণ আনস্টিচের অনেক ঝামেলা হয়। আবার অনেক আপুরা বলে যে না, কিছু স্টিচ ড্রেস ছাড়াও রেখেন। এই সব কিছু মিলিয়ে সবার রিকোয়েস্টেই এই আনস্টিচের আজকে ভিডিও এখন থেকে পাবেন ইনশাল্লাহ। আনস্টিচের ড্রেসের ভিডিও পাবেন, প্রাইস হবে
আচ্ছা, এখন থেকে আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও পাবেন, স্টিচ আনস্টিচ সবই পাবেন।
সবই পাবেন, ওয়ান পিস, টু পিস, নামাজি হিজাব, খিমার এবং হোলসেল ভিডিও পাবেন আপনারা আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, হোলসেল রাখছেন দর্শকের জন্য,
হ্যাঁ জি, আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি সেই ক্ষেত্রে আমরা হোলসেলও দিব। আগে এটা চিন্তা ছিল না, কিন্তু অনেকের রিকোয়েস্টে আমরা হোলসেলটাও রেখেছি। আপুরা যোগাযোগ রাখবেন, ভাইয়ারাও যোগাযোগ রাখবেন। যারা স্টিচ ড্রেস নিয়ে হোলসেল করতে মানে বিজনেস করতে চাচ্ছেন সেইটা আমরা দিব।
বিজনেস করতে চাচ্ছেন।
হোলসেল হচ্ছে স্টিচ ড্রেসের মধ্যে হবে, আনস্টিচ কিন্তু না,
আচ্ছা, হোলসেল যেটা রাখছেন সেটা শুধু স্টিচের ভিতরে।
স্টিচের ভিতরে।
আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে হ্যাঁ আটশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটি।
এটা হচ্ছে একটা বেগুনি কালারের মধ্যে, পেস্ট পেস্ট কালারের সাথে বেগুনি কালারের কম্বিনেশন। এই দেখেন ড্রেসটা এত সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর একটা কালার কম্বিনেশন একদম ওয়াও।
এই সুতি গরমের মধ্যে অনেক আরামদায়ক ড্রেসগুলো আপুরা আপনারা কিন্তু কেউ মিস করবেন না। খুবই সুন্দর সুন্দর এই ড্রেসের কালারগুলা আপনারা ক্যামেরায় যা দেখতেছেন বাস্তবে ইনশাল্লাহ সেরকমই পাবেন।
একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের এই ভিডিওর ভিতরে কোনো রকম এডিটিং করা হয় না, কালার বসানো হয় না। বাস্তবে মানে ভিডিওতে যেরকম দেখতেছেন আশা করি বাস্তবে তার চেয়ে ভালো দেখতে পারবেন।
জি, তার চেয়ে ভালোই পাবেন ইনশাল্লাহ। ওরে আল্লাহ, এই কালারটা দেখছেন, একদম ল্যাভেন্ডার কালার, এত সুন্দর কালারটা, বাস্তবে সেই লেভেলের কালারটা একদম।
হ্যাঁ, সেই একটা কালার,
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ সুতির মধ্যে এই ড্রেসগুলা আপনারা একদম হাতের নাগালে পেয়ে যাচ্ছেন, ঝটপট করে নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেস আপনারা আসলে ত্রিকন্যাতেই শুধু পাবেন। এই দেখেন ড্রেসটা খুবই খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা মামা কটন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনার ড্রেসটা হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে আপনারা ড্রেসটা পারচেস করবেন। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন খুব সুন্দর আরেকটা কালার, মামা কটন।
আপু এটাকে বলা হয় কি মামা কটন?
হ্যাঁ হ্যাঁ, মামা কটন মানে এটা সুতির মধ্যে একটা ড্রেসের নাম দেওয়া দরকার, তাই দিয়েছি।
এত সুন্দর নামটা কেন মামা কটন? আচ্ছা, এই জন্য মামা কটন। আচ্ছা,
এটা হচ্ছে একটা টিয়া কালারের মধ্যে প্যান্টের কাপড়টাও, আর সালোয়ার ইয়া দোপাট্টাটা দেখো খুব সুন্দর জিগজ্যাগ করে রেডি করা, খুবই সুন্দর নামাজি দোপাট্টা, অনেক বড় দোপাট্টা।
হ্যাঁ হ্যাঁ, জিগজ্যাগ করে একদম সুন্দর,
যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। আপনারা চলে আসবেন, একদম দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের আসলে আমাদের ড্রেসের কোয়ালিটি কেমন আপনারা যদি এসে দেখে নিয়ে যান তাহলে কিন্তু আমাদেরও ভালো লাগবে, কারণ দূর থেকে কোয়ালিটি আসলে যাচাই দুইবার আপনারা কাজ কোনো ফেক কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ। যে আপনাদের ক্যামেরায় দেখাচ্ছি একটা, আপনারা শপে আসছেন আমরা সেগুলা গুটাইয়া আপনাকে অন্যটা ভালোটা দেখাচ্ছি, এরকম কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ ত্রিকন্যায়। কারণ আমরা এখানে আসছি আপনাদের সেবা দেওয়ার জন্য, কারণ ভালো কিছু দিতে পারলেই আপনারা আমাদের ভালো কিছু দিবেন, ভালো কিছু না দিলে কখনোই আপনারাও আমাদের ভালো কিছু দিবেন না। আমি চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য।
ভালো কিছু দেওয়ার জন্য। হ্যাঁ,
দোয়া করবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, আমরা যেন এইভাবেই আপনাদের ভালো কিছু দিতে পারি প্রতিনিয়ত। এদিকে এসে সাথে দিয়ে দেব।
তবে Trikonna একটা সুনাম আছে এই পর্যন্ত, যারা প্রোডাক্টগুলা Trikonna ইউজ করে তারা সবাই ভালো বলছে এখন পর্যন্ত কোনো।
সবাই ভালো মানে আজকে সকালে এক আপু চট্টগ্রাম থেকে ফোন দিয়ে বলে, আপু আমি তো একদম কখন যাব ঢাকায়, কখন আপনাকে দেখব, কখন আপনার ভিডিও তো আমার একটাও মিস নাই।
আচ্ছা,
এরকম কমেন্ট যখন শুনি তখন তো আমার মনে হয় যে আমি আপনাদের জন্য আরো জোরালো ভাবে কাজ করি, এতটা ভালো লাগা কাজ করে।
জি জি,
তাই আমার জন্য দোয়া করবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, আমরা যেন সবসময় আপনাদের ভালো কিছু দিতে পারি। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে একটু নেক ডিজাইন আছে, এটার মধ্যে একটু ডিফারেন্স। হঠাৎ করে এটা আসলো, আসলে আমাদের এই ড্রেসগুলো এত সেল হয় যে আমরা স্টক করে সারতে পারি না।
আচ্ছা,
এটা হচ্ছে একটা মানে মেরুন কালার, খুব সুন্দর একটা মেরুন কালার। এই দেখেন প্রাইসটা হবে আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে নেকের মধ্যে একটু কাজ করা আছে, দোপাট্টাগুলো খুব সুন্দর। যার যেটা ভাল লাগবে আপনারা কিন্তু সুন্দর করে স্ক্রিনশট দিবেন। আর এই ধরনের ড্রেস কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়, তাই আপুরা আপনারা একটু দ্রুত করে ড্রেসগুলার স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে চলে আসবেন ত্রিকন্যার পেজে। আর যারা মানে মেসেজ করতে পারেন না তারা আমাদের এই চ্যানেলে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের সকল সুবিধা আমরা করে দেবো, আপনারা যেন সহজে আপনারা অর্ডারটা করতে পারেন।
সবকিছু এখানেই পাবেন আপনি।
যে নাম্বারে আপনারা অর্ডার করবেন সেই নাম্বারেই আমাদের বিকাশ, আপনাদের দূরে কোথাও যেতে হবে না যে আমরা কিভাবে বিকাশ করব, কোন নাম্বারে বিকাশ করবো, এই জন্য মেসেজ করতে হবে না ইনশাল্লাহ। এটা একটা সুন্দর মাস্টার ইয়েলো কালারের মধ্যে অ্যাশ কালারের কম্বিনেশন আছে। এটা সামনে পিছনে সেম, আর এটার আবার হাতার কাপড়টা আলাদা দেওয়া, এটারও দেওয়া, আগের যেটা দেখাইছি ওটারও দেওয়া। তো এই ড্রেসগুলো আবার একটু নতুন করেছিল, যাই হোক এগুলো বেশি নাই, এগুলো শেষ, যে কয়েকটা আছে ওই কয়েকটাই আপুরা পাবেন, আবার পুনরায় স্টক হলে সেইগুলোই পাবেন। এই এটার হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা। এই যে দোপাট্টাগুলো এত সুন্দর আর এত মানে আরামদায়ক, আপনাদের অনেক সফট, অনেক সফট।
অনেক সফট মনে হচ্ছে তাই আপু।
এটা গরমের মধ্যে এই দেখুন যে আপনাদের পাঁচ ছয় মাস গরম থাকবে, এই গরমের জন্য কিন্তু এই ধরনের ড্রেস, হ্যাঁ এই ধরনের ড্রেস কিন্তু খুবই খুবই কমফোর্টেবল ফিল, বুঝছেন?
আচ্ছা, বেস্ট একটা ড্রেস,
এই জন্য আপনারা দেরি করবেন না, ভিডিওটা ছাড়ার সাথে সাথে এই কমফোর্ট ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। এইটা দেখেন, এটা আরো সুন্দর। এই ড্রেসগুলো যদি আমি রেডি করতাম আরো ভালো হইতো, কিন্তু রেডি করলাম না, যে আপুরা অনেকেই চায় যে মানে আন আনস্টিচ নেওয়ার জন্য, সেই জন্য আমাকে এই ড্রেসের ভিডিওগুলো করতে হলো। খুবই সুন্দর এই ড্রেসগুলা, এই ড্রেসগুলো রেডি করলেও খুব সুন্দর দ্রুত চলে যেত। এটা হচ্ছে প্যান্ট কাঁচা হলুদের মধ্যে, খুবই সুন্দর। এটা আগে আমাকে দিয়ে দিয়ে নিও, বুঝছো? ওনাটা এই যে উল্টা দিয়েছো নাকি? না ঠিক আছে। তো এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন খুবই সুন্দর নামাজি দোপাট্টা, পাশে লং এ খুব সুন্দর। আর এইটা কালারটা পরলে কিন্তু অনেক ব্রাইট লাগবে। আর আমার এই ধরনের কালারের প্রতি খুবই লোভ, এর জন্য দেখেন না এই কালারগুলো আসলে হ্যাঁ ফুটে একদম, কালারগুলো একদম যে কেউ পরলে তাকে ব্রাইট করে দেয়।
মানে কালারগুলো অনেক সুন্দর এবং ফুটে তাকাই থাকে একদম।
তো এই আরামদায়ক ড্রেসগুলো আপনারা একদম হাতে হাতছাড়া করবেন না, দুইটা তিনটা করে নিয়ে নেবেন। প্রাইসও হাতের নাগালে আটশো পঞ্চাশ টাকা তাই নিয়ে নেবেন, কারণ অনেক সুন্দর, অনেক আরামদায়ক।
মা
আর আমার কাছে খুব ভালো লাগে, আমি দুই তিনবার গায়ে জড়াইলাম, কারণ এই ধরনের কালারগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আপনারও ভালো লাগবে। তো আমাদের ভিডিওর শেষ ড্রেস, শেষ কালার, আপনারা নেক্সট ভিডিওতে আরো দেখতে পারবেন সুন্দর সুন্দর কালেকশন। আমাদের ত্রিকন্যার সাথে থাকবেন এবং ত্রিকন্যার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের যত নতুন নতুন ভিডিও আসে আপনাদের কাছে চলে যাবে। বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন আরো অন্য আপুদের ভাইয়াদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই কথা শেষ করে আমি যেতে যেতে আমাদের শপে আসা ঠিকানাটা বলে দিয়ে চলে যাই আজকের মতো আমাদের ভিডিওতে বিদায় নিয়ে। তো আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। চলে আসবেন যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন। আর যারা চৌষট্টি জেলার থেকে আমাদের ড্রেস নেওয়ার জন্য চেষ্টা করতেছেন বা করবেন, তাদের জন্য বলতো স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যদি আপনারা ইনবক্স করতে না পারেন, আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, ফোন দিতে পারবেন সরাসরি, বলে আপনারা সব প্রসেস জেনে অর্ডারটা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।